আমার মেয়ের কোনো না নেই। এই যে আমার বাড়ির নিত্য ঠাকুর মশাই, আমার মেয়ে তার কোলে বসে পুজো দেয়। ওরে বাবা, ঠাকুর মশাই আপনার প্রেমিকাও এভাবে তাকিয়ে হাসেনি আপনার দিকে। আমার বলছে না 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 না, মানে প্রত্যেক দিন এবার ঠাকুর মশাইয়ের কোলে উঠবে। আবার ঠাকুর মশাইটা বলতে পারে না, ঠাউ বলো ঠাউর।
বলো রাধে,
হ্যাঁ, আর একটু জয় জগন্নাথ করে দাও তো।
ঠাকুর
বলো জয় জগন্নাথ, হাত তোলো, দিয়া দিয়া দিয়া,
হ্যাঁ, আর হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
রাধে রাধে।
রাধে রাধে।
ঠাকুর মশাইয়ের কোলে রোজ বসবে, পুজো দেখবে, ধুনো দেবে।
ঠাকুরমশাই কয়ে দেন আজকে কি করছে ধুনো।
ধুনো দিল আজকে।
চলো ঠাকুর মশাই কোলে করে চলো, ঠাকুর করে চলো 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 চল। চুপ করো, ওকে কোলে নিলেই তুমি এরম করবে না। হুম,
এই যে না, এই তো বলো রাধে রাধে, হাত উঠাও, বলো রাধে রাধে।
এই যে বলো রাত ঘন্টা বাজিয়ে দাও।
ঘন্টা ঘন্টা বাজে।
ওলে বাবালে, ওলে বাবালে,
বাবা তোমার চুল কোথায়? হ্যাঁ, তোমার চোখ কই? এরকম করে করো।
ওলে বাবালে, এই চোখাচোখি, my goodness. ওর সবার, ওর আমার যে রান্না দিদি তার কোলে ওর যাওয়া চাই, ঠাকুর মশাইয়ের কোলে পুজো দেওয়া। বলুন কিরম সেন পুজো করলো,
ওই দেখো ধুনো দিচ্ছে, ওইভাবে ধুনো দিয়েছে, ওইভাবে ধুনো দিয়েছে, ধুনো দিয়ে দাও
ধুনো দিচ্ছে, ধুনো দাও, ধুনো দাও, ধুনো দাও, হ্যাঁ ধুনো দাও, হ্যাঁ
ঠাকুরকে, ধুনো দিয়েছে আজকে সবাইকে।
বলো টাটা টাটা করে দাও।
টাটা দাও, টাটা দাও, টাটা দাও।
আসবে আসবে
ঠাকুর মশাইয়ের কোল থেকে যাবে না। আচ্ছা, ঠাকুর মশাই তোমার ব্যাগে পার্সেল করে মন্দিরে নিয়ে যাবে।
তো চলে যাবে।
ঠাকুর মশাই রোজ মন্দির লেট হচ্ছে। হ্যাঁ হচ্ছে, হোক, ঠাকুর মশাই রোজ হচ্ছে এই কৃষবির জন্য।
রোজ রোজ হচ্ছে
ঠাকুর মশাই নাম দিয়েছে আমার মেয়ে রাধা রানী। রোজ ঠাকুর মশাই জেগে থাক। আচ্ছা আই রাধার আই, উলু উলু দিচ্ছে।
জানি দেখা যায়।
উলু দিয়ে দাও তো।